নমস্কার, ইউটিউবের সকল বন্ধুদের জন্য জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমার শুভানুধ্যায়ী jyotish অনুরাগী এবং জ্যোতিষপ্রেমী এবং jyotish বন্ধুদের জন্য জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আমরা শনির সাড়ে সাতি নিয়ে খুব মাতামাতি করি, ঠিক কথাই, এটা স্বাভাবিক, কারণ শনি মহারাজ যখন কুদৃষ্টি দেয় আমাদের সত্যিই তো খারাপ হয়, নইলে এত মাতামাতি আমরা করছি কেন? আমি যেটা আজকে রিসার্চ করে পেয়েছি বা আমি এটা অধ্যয়ন করে দেখেছি, সেটা হচ্ছে আড়াই বছর নয়, পাঁচ বছর নয়, সাত বছর নয়, সাড়ে সাত বছর নয়, সাতাশ বছর পরে শনির নক্ষত্র পরিবর্তনের পরিণাম বিশাল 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 তিনটি রাশির উপর। বারোটি রাশি, নটি গ্রহ, সাতাশটি নক্ষত্র। তো তিনটি রাশির জয় জয়কার। হ্যাঁ, সাতাশ বছর পর, দু বছর, পাঁচ বছর, সাড়ে সাত বছর, সাড়ে সাত, সাড়ে সাত বছরের জন্য নয়, সাতাশ বছর পর তিন রাশির তার জন্য থাকছে চমকানো উপহার। অন্য গ্রহের মতো শনিদেব মাঝে মধ্যে নক্ষত্র পরিবর্তন করে থাকেন। বর্তমানে শনিদেবের উত্তর পদভদ নক্ষত্র বিরাজমান, সেখান থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবেন। এর ফলে কয়েকটি রাশির জাতক জাতিকার জন্য জয় জয়কার, জয় জয়কার, বিরাট উন্নতির পরিস্থিতি, মান সম্মান, যশ, যোগাযোগ, আশা, আলো, স্বপ্ন, লেনদেন, আদান প্রদান, সম্পর্ক, স্থিতি, গতি, প্রতিষ্ঠা, প্রতিবৃত্তি সমস্ত কিছু পাবেন। কোন রাশি প্রথম বলবো? প্রথমেই আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকার জন্য শনির নক্ষত্র পরিবর্তনের অত্যন্ত পরিমাণে লাভ দেবে, শুভ লাভ দেবে। হঠাৎ করে টাকা পয়সা প্রাপ্তির যোগ আছে, অর্থপ্রাপ্তির যোগ আছে, পৈতৃক সম্পত্তি পাবেন। চাকরি ব্যবসা যারা করছেন তাদের জয় জয়কার, বিশাল উন্নতির যোগ আছে। সমাজে মান সম্মান পেতে পারেন, যাদের মান সম্মান অনেকভাবে হারিয়ে গেছে তারা আবার ফিরে পাবেন। mangolik কাজে যারা সাফল্য পাচ্ছিলেন না তাদের সুমঙ্গল হবে। চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হবে এবং ভালো টাকা পয়সা আয় করতে পারবেন। পয়সার সঙ্গে গাড়ি যারা কেনার চিন্তা ভাবনা করছেন, তাই তো আমার অনেক দিনের শখ আমি একটা দু চাকা গাড়ি কিনবো, তাই তো আমার অনেক দিনের শখ আমি একটা স্কুটি কিনবো, তাই তো আমার অনেক দিনের শখ আমি একটা চার চাকা গাড়ি কিনবো ছোটোর মধ্যে, তাদের কিন্তু জয় জয়কার অবশ্যই হবে, মিলিয়ে নেবেন। বিশ্বনাথ শাস্ত্রী বলছে এগিয়ে যান।
এবার আসছি তুলা রাশি। অত্যন্ত সুখের সময় হতে চলেছে। আইনি যারা ঝামেলায় ভুগছেন, আইন আদালত নিয়ে মামলা সংক্রান্ত যারা ঝামেলায় ভুগছেন, তাদের ক্ষেত্রে ভীষণ ভালো লাভ হবে। এবং এই সমস্ত জাতক জাতিকারা অত্যন্ত পরিশ্রম করেও বিকল্প কিছু পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে ভীষণ ভালো হবে। শত্রুদের জয় করে নিতে পারবেন। যে শত্রু আপনার সঙ্গে মুখ দেখা দেখি হতো না, যে শত্রু আপনার বিরাট ক্ষতি করেছে, যে শত্রু আপনার ধ্বংস চাচ্ছে, তাদের সঙ্গে তো সুসম্পর্ক স্থাপন হবে। বাড়ি গাড়িও কিনতে পারবেন। জাতক জাতিকাদের মধ্যে বিরাট উন্নতির যোগ আছে। যাদের তুলা রাশি তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভদায়ক। সাতাশ বছর পর জ্যোতিষশাস্ত্র মিথ্যা কথা বলে না। বেদের নির্মল স্বচ্ছ চক্ষু হচ্ছে জ্যোতিষ। আট হাজার বছর প্রায় আনুমানিক থেকে এই জ্যোতিষশাস্ত্র চলছে। যে মানে সে পাবে, যে মানে না সে শেষ। মানতেই হবে। বলে না এই ক্ষতি হয়ে গেল গহের ফেরে। আরে গহের ফেরে মানুষ ঘোরে, এই কথাটা মানতেই হবে। কপালে যদি না থাকে ঘি ঠকঠকালে হবে কি, এ কথা মানতে হবে। মা মাসিরা ঠাকুমারা কি বাজে কথা বলে গেছে, ওরে খালি কলসি দেখে যাবি না, কথা মানতে হবে। যদি আমরা না কিছু মানি, আমাদের জীবনে আসবে দুঃখ, যন্ত্রণা, জ্বালা আর দুর্দশা আর শারীরিক অবনতি। এবার আসছি লাস্ট রাশি বলবো। তিনটে রাশি বলেছি, দুটো রাশি বলেছি, তিনটে রাশি বলবো। কুম্ভ রাশি বলেছি, তুলা রাশি বলেছি, লাস্ট রাশি কি? তাই তো বারোটা রাশি, শাস্ত্রে যে কি রাশি বলবেন? মিথুন রাশি বিরাট লাভের মুখ দেখবে। শনির নক্ষত্র পরিবর্তন করবেন, কর্মের ঘরে গোচর করতে চলেছেন শনিদেব মহারাজ। টাকা পয়সা আগের থেকে আরো অনেক ভালো হবে। নতুন নতুন দায়িত্ব পাবেন, কর্মের দায়িত্ব পাবেন। যারা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে ভীষণ ভালো হবে। কেরিয়ারের জন্য অনেক সুন্দর হবে। যারা ব্যবসা করছেন তাদের জন্য ভীষণ শুভকর আসছে। যারা চিন্তা ভাবনা করছেন আমার টাকা পয়সা সব চলে গেছে, তাদের জন্য অনেক শুভ আসছে। যারা অনেক টাকা পয়সা ব্লক হয়ে গেছে, যারা টাকা পয়সা চোট খেয়ে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো ভালো যোগ আসছে। আর প্রত্যেকের জন্য আমি বলবো, প্রতিদিন স্নান করে, সে ছটা হোক, সাতটা হোক, ব্রহ্মমুহূর্ত হোক, আটটা হোক, সূর্য প্রণাম করবেন। জবা কুসুম শঙ্কাশম কাশ্যপ্রিয়াং মহাদ্যুতিং দন্তারিকং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। এই সূর্য সহস্রাংশু তেজরাশি জগৎপথে অনুকম্পায়বাং ভক্ত গৃহাং অর্ঘং দিবাকরম। এ সৌর্ঘং কর্মদায়িনী কর্মসাক্ষিনী ঐং সাং সেং সূর্যা ওই নমঃ। দিনটি শুরু করবেন সূর্য মন্ত্র বলে, অবশ্যই ভালো যাবে। তার আগে আমি একটা totka দিয়ে গেলাম।
মেয়েরা বাঁ দিকে পা দিয়ে নামবে, বিছানায় শুবে, সকালবেলা যখন উঠবেন মায়েরা বাঁ দিকে মাটিতে পা দিয়ে নামবেন, ছেলেরা ডান দিকে পা দিয়ে নামবেন, ভীষণ ভালো হবে। আর যখন নামবেন দুটি হাত নিজে দেখবেন, নম কৃষ্ণ গোবিন্দায় নমঃ, নম কৃষ্ণ গোবিন্দায় নমঃ, নম কৃষ্ণ গোবিন্দায় নমঃ, তিনবার মন্ত্রটি বলে মাথায় দেবেন, তারপরে আপনি বিছানা ত্যাগ করবেন। মেয়েরা বাঁ পা, ছেলেরা ডান পা, এই মন্ত্রটি। আর তিনটি রাশির জয় জয়কার বলে দিলাম, মিলিয়ে নেবেন, দরকার হলে আপনি রেকর্ডিং করে নেবেন, মিলিয়ে নেবেন, ভীষণ ভালো হবে কথা বিশ্বনাথ শাস্ত্রী বলছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটা শুভকামনা জানাই আদ্যাশক্তি মহামায়ার কাছে। ও পূর্ণমাদা পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। নমস্কার, সবাই ভালো থাকুন।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।